এই মুহূর্তে যে খবরে চোখ রাখবো আমরা, দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে সোমবার ভর সন্ধ্যায় একটি গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ। কয়েক মুহূর্তের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে এবং আশেপাশে থাকা আরও তিন চারটে গাড়িতে। ঘটনাটি ঘটেছে লালকেল্লা মেট্রোর গেট নম্বর একের কাছে। বিস্ফোরণের খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে যায় দিল্লি দমকল বাহিনীর সাতটি ইঞ্জিন, সঙ্গে বিশাল পুলিশ বাহিনী। গোটা এলাকা ঘিরে ফেলা হয়। দাউ দাউ করে জ্বলতে থাকে একাধিক গাড়ি। স্থানীয় বাসিন্দা এবং যাত্রীরা রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। আহতদের দ্রুত কাছের এলএনজেপি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিকভাবে আটজনের মৃত্যুর এবং বারো জনের আহত হওয়ার খবর পাওয়া গেছে। দিল্লি জুড়ে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে, পাশাপাশি সতর্কতা জারি হয়েছে পশ্চিমবঙ্গ, বিহার সহ বিভিন্ন রাজ্যে। বিস্ফোরণের প্রকৃত কারণ এখনো অবধি পরিষ্কার হয়নি। পুলিশ, স্পেশাল সেল, ফরেন্সিক দল এবং জাতীয় তদন্ত সংস্থা এনআইএ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা জানিয়েছেন, একটি ধীরগতির গাড়ি স্টেশন সংলগ্ন ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকা অবস্থায় বিস্ফোরণ ঘটে, যার ফলে পাশের গাড়িগুলিও ক্ষতিগ্রস্ত হয়। শহরের একেবারে কেন্দ্রবিন্দু ঐতিহাসিক লালকেল্লা। সোমবার সন্ধ্যায় গেট নম্বর একের কাছে হঠাৎ ঘটে গেল বিকট বিস্ফোরণ। মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের আরো তিন চারটে গাড়িতে। আতঙ্কে ছুটে যান স্থানীয় বাসিন্দা ও যাত্রীরা। আহতরা ভর্তি হন কাছের এল এন জেপি হাসপাতালে। এখনো পর্যন্ত পাওয়া খবরে মৃত্যু আটজনের এবং আহত অন্তত বারো। ঘটনার তদন্তে যোগ দিয়েছে Delhi police, special cell, forensic দল ও জাতীয় তদন্তকারী সংস্থা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোকাহত অবস্থায় জানিয়েছেন, গোটা শহরে জারি হয়েছে উচ্চ সতর্কতা, কিন্তু এখনো অন্ধকারে বিস্ফোরণের প্রকৃত কারণ। রাজধানী জুড়ে বাড়ানো হয়েছে নিরাপত্তা, তবু আতঙ্কের ছায়া ঘিরে আছে লালকেল্লার চারপাশে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভে।